একটা পর্যন্ত থাকতে পারবেন আপনারা? কেউ যাবেন না? তবারক আছে শেষে? তবারক আছে না? যেখানে আমাদের শুক্কুর সাহেব আল্লাহর এই বান্দা যেখানে সভাপতি, সেখানে তবারক না থাকলে ভালো দেখায় না, তাই না? আল্লাহ তাআলা যে বরকত দিয়েছেন এটা তিনি সবাইকে দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। প্রাণ ভরে দোয়া করছি আমাদের রিমন ভাইয়ের জন্য। একেবারে কম বয়সী মানুষ, কিন্তু বুকটা ভরা সাহস দেখলাম। আল্লাহ quran এর জন্য এই নেককার বান্দাদেরকে কবুল করে নিন, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। والصلاة والسلام على رسول الله من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه آمرا ومخبرا: أعوذ بالله من الشيطان الرجيم. জবান খুলুন, আমার সঙ্গে মহাব্বতে সবাই পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا. أرو محبتي اللهم صل على ওয়া আলা আলি। এ দুনিয়া পড়ে রবে, আমি একদিন থাকব না, সবাই আমায় ভুলে যাবে নবী, আপনি আমায় ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি। তমসায় ঘেরা ছিল এ নিখিল জাহান, মানেনি ধরায় কেহ আল্লাহর বিধান। এলে নব আবতাব কাটিল আধার, প্রভাত পাপিয়া কুল উঠিল গাহি। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বীর চট্টলা সাতকানিয়ার এই ঐতিহ্যমণ্ডিত জনপদ কাজিরখিল ইসলামিক সোসাইটির উদ্যোগে আয়োজিত প্রথম তাফসীরুল quran মাহফিল সমাপনী অধিবেশন স্বনামধন্য সভাপতি বাংলাদেশের সবচেয়ে বহুল পরিচিত এবং ক্রেতাদের সবচেয়ে বিশ্বস্ততার জায়গা বনফুল অ্যান্ড কোম্পানি লিমিটেডের সম্মানিত পরিচালক, এই জনপদেরই কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ এম এ শুক্কুর সাহেব। quran এর জন্য আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন, বলি আমিন। আয়োজিত এই বরকতময় প্রোগ্রামের সম্মানিত আমন্ত্রিত অন্যান্য মেহমান বৃন্দ, বিশেষ করে অত্র এলাকার চট্টগ্রাম 15 আসনের সম্মানিত সাবেক সংসদ সদস্য, সাবেক হুইপ জনাব আলহাজ শাহজাহান চৌধুরী। আয়োজিত এই মাহফিলে মেহমান হিসাবে রয়েছেন Anwarul Alam Chowdhury, secretary, CRC education trust, Chattogram. একটু আগেই কথা বললেন তরুণ উদ্যোক্তা সমাজসেবক জনাব আব্দুল মোমেন রিমন। আমার আগে চমৎকার কথা বলেছেন মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারি, পীর সাহেব, টেকেরহাট দরবার, মাদারীপুর। কথা বলেছেন আমার স্নেহানুজ বাংলাদেশের উদীয়মান আলিমে দ্বীন, মুফাসসির quran, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা গাজী মোহাম্মদ মহিবুল্লাহ সিদ্দিকী। তার কথাগুলো শুনতেছিলাম, মনে হচ্ছিল যেন আমাদের quran এর পাখির অনেক ঘ্রাণ তার কথা থেকে আসতেছে। আল্লাহ আমার ভাইটাকে কবুল করুন। আল্লাহ তাআলা তাকে দীর্ঘ নেক হায়াত দিন, এ ময়দানকে সাজাবার জন্য আল্লাহ তাকে রাহনুমা হিসেবে মঞ্জুর করে নিন। মঞ্চে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, আয়োজিত এই মাহফিলে মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা মা বোন, অন্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে একটি মহা প্রতিকূল পরিবেশের বিপরীতে পরম অনুকূল পরিবেশ দান করেছেন। এই সাতকানিয়াতে আল্লাহর quran এর মাহফিলে অনেক বাধা ছিল, ঠিক না বলেন? আপনাদের এমপি কি ওই আলেম ছিলেন? উনি আলেম ছিলেন, তাই না? বড় আফসোস, এই সাতকানিয়াতে আমাকেও নিষিদ্ধ করা হয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন তাকে গোটা জাতির থেকে নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ তাআলার কুদরত দেখুন, আমরা মাহফিল ঠিকই করছি, সাতকানিয়াতে না হলে এই বিশাল চট্টগ্রামে প্রচুর প্রোগ্রাম হয়। যেহেতু quran এর ময়দান, আকাশ বাতাস, গাছপালা, তরুলতা, প্রাণী, পক্ষীকুল, গোটা মাখলুকত quran শুনতে চায়, মানুষ quran শুনতে চায়। এই quran শোনা থেকে যেহেতু সে জাতিকে মাহরুম করেছে, আল্লাহ বললেন এই জাতির মধ্যে তোমার কোনো জায়গা নয়।
যারা quran শুনতে বাধা দেয়, quran এর রিস্ট্রিকশন দেয়, এই ওসির অনুমতি আনো, অমুক নেতার গলার মধ্যে ফুলের মালা পরাই আনতে হবে, অমুক নেতার পা ধরো, অমুক ওসিকে ঘুষ দাও, অমুক পুলিশকে খাওন দাও, তারপরে মাহফিল করবে, তাও হুজুর এটা বলবে ওটা বলবে না, এইরকম যারা করে আল্লাহ রাব্বুল আলামিন quran এর ভাষায় তাদেরকে মোমেন বলেন নাই, তাদেরকে বলেছেন কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা বলেন, যারা কাফের কেবল তারাই বলতে পারে যে তোমরা quran শুনতে যাইও না, আর যদি যাও তাহলে অনেকগুলো গন্ডগোল করার চিন্তা করে যেও, কারণ কেউ যেন quran শুনতে না পারে এরকম বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশ সেখানে সৃষ্টি করবে, quran শুনে মানুষ যেন হেদায়েত না হতে পারে। quran এর মাহফিলে গন্ডগোল করা, quran এর মাহফিলে বাধা দেয়া, আল্লাহ তাআলা মোমেনের চরিত্র বলেছেন নাকি কাফেরের চরিত্র বলেছেন? এখন মোমেনরা কি করবে আল্লাহ তাও বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। শোনো, মোমেন যদি হও তাহলে quran এর ময়দানে যাবে, আর quran শোনার জন্য দুটি আমল করবে। মন দিয়ে quran শুনবে, গভীর মনোযোগ, আর একেবারে চুপ থাকবে। আর যদি এ দুটি কাজ করতে পারো তাহলে আমি আল্লাহ তোমার আগের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে রহমত প্রাপ্ত বান্দাদের মধ্যে শামিল করে নেব। শর্ত কয়টা? দুইটা। এই যে আমিন, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এগুলো বলা যাবে, শুধু বলা যাবে না আজে বাজে কথা, পারস্পরিক কথা, গল্পের কথা, এগুলো বলা যাবে না। আল্লাহর জিকির, আল্লাহর তাকবীর বলা যাবে। অতএব চুপ থাকবো এবং মন দিয়ে কথা শুনবো, quran এর কথা। তাহলে আল্লাহ আমাদেরকে বলছেন গুনাহ মাফ করে দেব আর তোমাদেরকে আমি আল্লাহ রহমতের মধ্যে শামিল করে নেব। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা কথা আল্লাহ নবী বলেছেন, তুমি যখন quran শুনতে আসবে তখন যদি মন দিয়ে quran শোনো আর যদি গভীরভাবে quran কে উপলব্ধি করো চুপ থেকে, তাহলে যাওয়ার সময় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে একটা সুসংবাদ দিচ্ছি, হাজ্জাতান ওয়া উমরাতান তাম্মাতান তাম্মাতান তাম্মা। নবী তিনবার বলেছেন, বক্তা এবং শ্রোতা সকলের আমল নামায় আল্লাহ তাআলা একটি করে হজের সওয়াব আর একটি পূর্ণ ওমরার সওয়াব প্রত্যেকের আমল নামায় আল্লাহ দান করে দিবেন। আমরা তাহলে আল্লাহর পক্ষ থেকে গুনাহ মাপ পাচ্ছি। আপনারা কি গুনাহ মাপ চান? আপনারা কি আল্লাহর রহমত চান? আর বোনাস হিসাবে পাবো একটা পূর্ণ হজের সওয়াব, একটা পূর্ণ ওমরার সওয়াব। সুবহানাল্লাহ বলেন। অতএব এই সব কিছু মিলিয়ে আজকের প্যাকেজ ঘোষণা হচ্ছে, কিন্তু সমস্যা আছে। আমি আগে সমস্যা বললে সুবিধা আছে। সমস্যা হচ্ছে এই যে আমি সরাসরি এখন থেকে quran থেকেই কথা বলবো ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ ওয়া বিফাদলিল্লাহ। কিন্তু এই quran এর কথা আপনাদের তো সবাই ভালো লাগবে না। তার কারণ আপনি হয়তো পীরের মুরিদ, আপনার পীর সারা জীবন শিখাইছে একরকম, আজকে quran এ আল্লাহ তাআলার কথা আমি তেলাওয়াত করে আয়াত নাম্বার দিয়ে দিয়ে বলবো আর এক রকম। এই মুহূর্তে আপনার মনে একটা কামড় দিবে, হায় হায়, এই quran এর কথা শুনতে গেলে আমার পীরের কথা তো মানা যাবে না, কন্ট্রাডিক্টিভ হয়ে গেছে। যেখানে পীরের কথা মেলে না quran এর সাথে, সেই সময় একটা সিদ্ধান্তে আপনার উপনীত হতে হবে, সেটা হচ্ছে আপনি কি পীর মানবেন না quran মানবেন? না, ওই পিছনের বাইরে বলে না, কোনটা? তাহলে quran যদি মানেন বাদ যাবে কে? পীর। তাহলে quran এর সাথে অমিল হলে পীর বাদ, quran মেনে নিবেন, পারবেন কিনা? এই সাহস আপনাদের আছে? মাশাআল্লাহ। কথা তো শেষ হয় নাই, আরো আছে। আপনি তবলিগ জমাত করেন তিন চিল্লা পাঁচ চিল্লার কিংবা সালের সাথী অথবা মুলকের সফরের সাথী, কারণ আমিও তিন চিল্লার সাথী, তো এই জন্য এগুলো সব আমার জানা আছে। আর আমি দুই পীরের মধ্যে এক পীর আমার খেলাফত দিয়ে দিছে, এখন আমি মুরিদ বানাইতে পারি। আপনার মুরিদ হইতে চাইলে আমার থেকে মুরিদ হতে পারবেন, আমি সেই জায়গায় আছি এখন। তো এখন আপনি বোঝেন যে আপনার মুরব্বী শুনিয়েছেন আপনাকে একরকম, আল্লাহ রব্বুল আলামিন quran এ বলেছেন আর এক রকম। এখন quran এর সাথে মুরব্বীর কথার অমিল, একটা মানতে হবে একটা ছাড়তে হবে। এই ক্ষেত্রে আপনি কোনটা ছাড়বেন? quran ছাড়বেন না মুরব্বী ছাড়বেন? মেনে নেবেন কোনটা? কোন দ্বিধা থাকবে? কারণ যেই মুরব্বীর কথা quran এর সাথে মেলে না, এই মুরব্বী মুসলমানের মুরব্বী হতে পারে না। ঠিক না বলেন? ক্লিয়ার কথা, নির্ভেজাল হেদায়েত আল্লাহ যদি আপনার নসিবে রাখেন তাহলে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা একটা যায় জাহান্নামে আবু লাহাব, আর এক চাচা উহুদের ময়দানে শহীদ হয় ইসলাম রক্ষার জন্য, নবীর হেফাজতের জন্য। ঠিক না বলেন? আমির হামজা, আপনি কি চিন্তা করতে পারেন?
ঘরের মধ্যে চাকর, চাকরের নসিবে হেদায়েত হয়ে গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু মনিব উমাইয়া বিন খলফ জাহান্নামী, আবু জেহেল জাহান্নামী, আর তার দাসী সুমাইয়া ইসলামের জন্য শহীদ হয়ে জান্নাতি। আল্লাহু আকবার। স্বামী জাহান্নামী ফেরাউন, আর স্ত্রী জান্নাতি আসিয়া। সুবহানাল্লাহ পড়বেন না? বাবা জাহান্নামী আজর, আর তার কলিজার টুকরা সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি। কারণ হেদায়েতের মালিক কে? অতএব যেন তেন বিষয় চিন্তা করবেন, এটা quran এর মাহফিল। আমার ভাইয়ের অনেক কষ্ট করেছেন, এই মুহূর্তে আপনি পীরের মুরিদ হলেও একেবারে মুরিদগিরি বাদ দিতে হবে। আপনি 3 চিল্লা 10 চিল্লার সাথী হলে আপাতত আপনি কিছু না, এইটা মনে করতে হবে। আপনি বিএনপি করলে মনে করতে হবে বিএনপি, আওয়ামী লীগ, জামাত কিচ্ছু না। এই মুহূর্তের জন্য আমি আল্লাহর quran শুনবো, quran মানবো, quran এ যা আছে আমি সেইটা মানবো। আগের জিনিস মাথায় থাকলে quran আপনার ভিতরে ঢুকবে না। কারণ নবীর দরবারে অনেকে quran শুনেছে, সবাইকে হেদায়েত পেয়েছে। তো হেদায়েত পাওয়ার জন্য আগের চিন্তা, কল্পনা, ঝামেলা প্রসূত যত বিভিন্ন আপনার অন্তরে আছে সবগুলো আপনি ডিলেট করে এই মুহূর্তের জন্য 1-1.5 ঘন্টার জন্য আল্লাহর quran যা আছে আমি সেটা মেনে নেব, ঠিক কিনা বলেন? শুধু তাই না, আপনার মুরব্বীর কথার সাথে quran এর অমিল হলে আমরা মুরব্বী মানি না, আল্লাহর quran মানি। কারণ মুরব্বীকে না মানলে আমার ইমানের ন্যূনতম ক্ষতি হবে না, আল্লাহর quran না মানলে আমি মোমেন থাকি না, কাফের হয়ে যাই। আমার এই স্বল্প কথাগুলো যদি আপনাদের হৃদয়ে দাগ কাটে, হতে পারে আজকের এই মাহফিল আমাদের সকলার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। এবারে আসেন, quran এর সাথে অমিল হলে পীরবাদ, quran এর সাথে অমিল হলে মুরব্বিবাদ। আপনি একটা দল করেন, কোনো না কোনো একটা দল করেন, আমিও করি। দল করে না শিশু আর পাগলে, কেউ না কেউ কোনো না কোনো দল করি করি, ঠিক না? এখন এই দল করতে গিয়ে আপনার নেতা